আরজিকর কাণ্ড নিয়ে এখনও সামনে আসছে নতুন নতুন তথ্য। সূত্রের খোঁজে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে সিবিআই। তার মধ্যেই চলছে রাজনৈতিক চাপানুতোরও। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিজেপির মহিলা মোর্চার থানা শুদ্ধকরণ কর্মসূচি ঘিরে ধুন্ধুমার।
এ পুজোয় কসমো বাজার,
হ্যাপি ফ্যামিলির হ্যাপি স্মাইল,
এ পুজোয় কসমো বাজার।
কসমো বাজার, পুজো ইন স্টাইল।
গঙ্গাজল ছিটিয়ে গোবর ও ঝাঁট দিয়ে প্রতীকী থানা শুদ্ধকরণ করলেন অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়রা। আর তাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো মানিকতলায় ডিসি নর্থের অফিসের সামনে।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্য জুড়ে প্রতীকী কর্মসূচি নিয়েছে বিজেপি, সেটা হচ্ছে থানা সাফাই অভিযান। তারা ঝাড়ু হাতে আজকে লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে মানিকতলা মোড় থেকে মিছিল করে তারা এখানে আসে। একেবারে DC North, office of the Deputy Commissioner of Police North and North Suburban Division, Calcutta Police মিউজিয়ামে লেখা আছে এখানে। এর সামনে তারা এখানে বসে পড়ে তারা অবস্থান কর্মসূচি করছেন।
ব্যারিকেড টপকে ঝাঁটা হাতে ডিসি নর্থের অফিসের কাছে পৌঁছে যান লকেট চট্টোপাধ্যায়। গোবর গঙ্গাজল দিয়ে ডিসি নর্থের অফিসের সামনে প্রতীকী শুদ্ধকরণ করে বিজেপি মহিলা মোর্চা।
তাদের কাজটা হচ্ছে আইনের কাজ, তাদের কাজটা হচ্ছে সুরক্ষার কাজ। সেই কাজটা না করে মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন তাবেদারি করে যাচ্ছে, দুর্নীতিকে ঢাকার চেষ্টা করছে এবং এ রাজ্যেই দেখছি পুলিশ গ্রেপ্তার হচ্ছে। থানাতে যে অশুভ কাজ হয়, থানাতে যে অনৈতিক কাজ হয়, আমরা ঝাড়ু নিয়ে এসেছি শুদ্ধিকরণের জন্য।
অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বেহালা থানার সামনে ঝাঁট দিয়ে প্রতীকী শুদ্ধকরণ করে বিজেপি মহিলা মোর্চা। পুলিশের গায়েও গঙ্গা জল ছেটান আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল।
তাই জন্য আমরা আজকে গঙ্গা জল ছিটাতে এসেছি, আপনাদের শুদ্ধিকরণ করতে এসেছি। দেখি সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান। আপনাদের শুদ্ধিকরণ হোক, পশ্চিমবঙ্গ পুলিশ আর কলকাতা পুলিশের শুদ্ধিকরণ হোক।
হাতে ঝাঁটা নিয়ে এবং একই সঙ্গে কিছুটা গোবর নিয়ে এসে এবং গঙ্গা জল নিয়ে তারা কিন্তু বেহালা থানার সামনে শুদ্ধিকরণ অভিযান শুরু করলেন। পুলিশের দিকে ক্রমাগত গঙ্গা জল ছেটানো হলো, পুলিশ দাঁড়িয়ে থাকলো থানার গেট আগলে।
এই পুলিশ অফিসার যারা 14 ঘন্টা অভয়ার এফআইআর করেনি, যারা সুইসাইড বলে চালানোর চেষ্টা করেছিল, যারা পোস্টমর্টম রিপোর্ট আর ক্রিমেশন রিপোর্টের টাইম ম্যাচ করতে পারেনি, যারা বডি প্রিজার্ভ করেনি, যারা তাড়াহুড়ো করে পোস্টমর্টম করে দিয়েছে, আজকে তাদের শুদ্ধিকরণ করতে এসেছি।
বিজেপির নেতাদের শুদ্ধিকরণ হলে ওরা ঘর থেকে শুরু করুক। ঘরের মধ্যে বিজেপি পার্টির মধ্যে এমন সব অভিযোগ, এমন সব অভিযুক্তরা রয়েছেন। আজকেও দেখা যাচ্ছে এক নাবালিকাকে শ্লীলতাহানি করে ধরা পড়েছেন বিজেপির এক নেতা। তো ফলে বিজেপির শুদ্ধিকরণ বিজেপি আগে নিজের পার্টি অফিসে, নিজের ঘরের মধ্যে শুরু করুক, তারপর বাইরের নাটক করতে যাবে।
আরজিকর কাণ্ডে পুলিশের ভূমিকা নিয়ে শুরু থেকেই প্রশ্ন উঠেছে। প্রতিবাদে রাজ্যের শতাধিক থানার সামনে শুদ্ধকরণের ডাক দিয়েছিল বিজেপি মহিলা মোর্চা। দীপক ঘোষ ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।